এক দশক আইনি লড়াই করে ভোটাধিকার ফিরে পেলেন অঞ্জলি রায়। দু হাজার বারো সালে বিদেশি ট্রাইব্যুনালের নোটিশ পেয়েছিলেন কাটিগড়ার বাসিন্দা অর্জুন নমশূদ্র ও তার দিদি অঞ্জলি রায়। নোটিশ পেয়ে ভাই অর্জুন চরম পন্থা বেছে নেন, তবে বোন অঞ্জলি সাহসের সঙ্গে আইনি লড়াই শুরু করেন। লড়াইয়ে দু হাজার পনেরো সালে অঞ্জলি রায় ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেন, কিন্তু পাননি ভোটাধিকার। তবু হাল ছাড়েননি, লড়াই চালিয়ে যান। প্রায় এক দশক পর ভারতীয় নাগরিক হিসেবে তার ভোটাধিকার ফিরে পেয়েছেন। অঞ্জলি রায় জানিয়েছেন, তিনি বহুবার নির্বাচন আধিকারিকের কাছে গিয়ে হাত জোড় করলেও কেউ তার কথায় সাড়া দেননি। ভোটাধিকার না থাকায় একসময় ছিনিয়ে নেওয়া হয়েছিল তার সব ধরনের সরকারি সুবিধা। এবার ভোটার আইডি কার্ড হাতে পেয়ে তিনি জানিয়েছেন, অন্তত জীবনের বাকি দিনগুলো মাথা উঁচু করে বেঁচে থাকতে পারবেন। তার পরিবারের তিনিই প্রথম ব্যক্তি যাকে বিদেশি ট্রাইব্যুনাল নোটিশ পাঠিয়ে নাগরিকত্ব প্রমাণের নির্দেশ দিয়েছিল। অঞ্জলি বলেন, আমি দু হাজার বারো সালে নোটিশ পাওয়ার পর খানিকটা ঘাবড়ে গিয়েছিলাম, তবে সাহস হারাইনি। এর কিছুদিন পর আমার ছোট ভাই অর্জুনের নামেও একই নোটিশ আসে, তবে সে ভয় পেয়ে আত্মঘাতী হয়। প্রায় এক দশক পর আমার মায়ের নামেও নোটিশ জারি হয়েছিল এবং তিনি আদালতে হাজির হয়ে নাগরিকত্ব প্রমাণ করেছেন। আমি দু হাজার বারো সালে নোটিশ পাওয়ার পর ভোটের তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন তিনি। তখন বলা হয়েছিল তার নিজের নাগরিকত্ব প্রমাণ করতে পারলেই ভোট দিতে পারবেন। দু হাজার পনেরো সালে নিজের ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে আদালতের নির্দেশে নথি নিয়ে স্থানীয় নির্বাচন আধিকারিকদের কাছে যান এবং আবেদন করেন তার নাম যেন পুনরায় তালিকায় তোলা হয়। তবে তারা অঞ্জলিকে বারবার অপেক্ষা করিয়েছেন, বলেছেন কিছু জরুরি প্রক্রিয়া সম্পন্ন হলেই নাকি নাম উঠবে। প্রায় এক দশক অপেক্ষা করার পর এবার তার নাম পুনরায় তালিকায় স্থান পেয়েছে। তবে এই দশ বছর তিনি যে যন্ত্রণা ভোগ করেছেন এর ভাগ শুধু অঞ্জলিকেই নিতে হয়েছিল। এবছরের প্রথম দিকে যখন নাগরিকত্ব সংশোধনী আইনের বিধি জারি হয়, প্রয়োজনে ওই আইনের আওতায় পুনরায় নাগরিকত্বের জন্য আবেদন করবেন তিনি। অর্জুন নমশূদ্রের দিদি এবং তার মা ছাড়াও তার শাশুড়ি সাবিত্রী বিশ্বাস এবং তার পরিবারের আরো কয়েকজনের বিরুদ্ধেও ট্রাইব্যুনালের নোটিশ রয়েছে। তারা এখনো আদালতের চক্কর কাটছেন বলে জানিয়েছেন অঞ্জলি।
তো রায় হয়েছে আরো আর পরে দশ বছর হয়ে গেছে আর আমি ভোট দিই আর না, মানে আমার একটা দুঃখ লাগছে। আইডি কার্ড আর না, আর ভোটও দিতাম পারি না, বাইরে তো ওরকম ওটা হইল, আমার মনে খুব কষ্ট আইতো। আরে আমার রায় হইল তখন আমার ভোট আর না, ভোট দিতাম পারি না। প্রত্যেক তালিকায় তালিকায় আয় আইয়া তো ফটো লাগাইলে আমার ভোট আয় না করে আমি ভোট দিই না, মনে মনে একটা দুঃখ লাগে আর কি।
কিরকম লাগে, সবে ভোট দিচ্ছে আর আমার যেন ভোটটা আর না, ওরকম আমার চলছে, মনে একটা শান্তি নাই। এই ভোটের কাগজ নাই করিয়া আমার I card I কার্ডও বনছে না, প্যান কার্ডও না, আধার কার্ডও না, তারপরে ব্যাংক অ্যাকাউন্টও আমি কিছু খুলতাম পারছি না এই ভোটের আইডির কারণে। তো আমি মনে দুঃখ লইয়া বই দিছি, তা চলিয়ার ফিরিয়ার আর মনে একটা কষ্ট লইয়া চলিয়া।
আপনার এরিয়াতে যে বিএসএফ এর বহুত মানুষের বর্ডারের মানে ভিতরে সবজি করতে দেয়, কিন্তু আপনার বর্ডার কার্ড না দেখে আপনার দিতে না।
না আমার না আমার দিত না, আমার আইডি কার্ড নাই, আর ভোটার সবজির কার্ড বানাইতে দিত না।
ওটা পুরোটা কই না সবজি করতে দেয়,
আমার তো আমরা এইদিকে হইল ভোটার আইডি কার্ড থাকলে, আধার কার্ড থাকলে এই যে বর্ডারের ভিতরে জালির ভিতরে ঢুকতে দে, একটা কার্ড বানাই। এই কার্ড আমার বনের না করে আমি বর্ডারের ভিতরেও যাইতাম পারি না, মানে আমার এটা বনের না, আর আমি সবজিতেও যাইতাম পারি না। বর্তমানে জালির ভিতরেও আমার ঢুকতে দেয় না, আমার কোনো যে ডকুমেন্ট নাই করিয়া।
বাকি সবজি কাটতে দেয়।
সবেও করে যার যার I voter বানাইয়া ইয়ে করছে, বর্ডার পাস করছেন তারা করতে পারে, আমার আর বর্ডার পাস নাই, আর ইয়ে করতাম পারি না, ভিতরে ঢুকতামও পারি না।
আপনার যদি মানে নাম যে উঠে না, আপনি করে খুঁজতেন বিএলও বা
তো বিএলডি আমরা দুই তিনবার কইছি, খালি কয় হইব হইব, আমি দিছি ফটো নিছে, নাম নির্দেশ সপ্তাহ আনিয়া ফটো উটো বলে আনিয়া ইয়ে অফিসত দিছি, আনিয়া দিলেও তো আমি আর হইছে না। বারবার তাইরে জিগাইতাম কিতাব আমার বুটো নাম লাগে নাকি আয় না কেন, হয় এমনি আইব, আমার ওলা শান্ত দি শান্ত দি আই মনে হয় আট দশ বছর তাকে রাখছে। এখন আর আমি কইও না তাইরে, এখন শুনছি তাই বদলি খাই দিছে, এখন আর সে হইছে তার কাছে আর গেছিও না। ওই একজনে ভাবছই না যত বছর থাকি আর তাই কোনো নতুন বইছে নিয়া তানে আর আমি কইছিও না, কইলে কিবা চেষ্টা করলাম, আমি তানে কইছিও না। ওরকম আমি মনের দুঃখ লইয়া বই দিছি।
মনে হতো যে তারা ইচ্ছা করে আপনার ইন্ডিয়ান করতে চাই না।
ওই ওইটা ওরকম হতো, তারা বা বানাইলে কিতা লাগে আমি বারবার তারারে দিলাম, ফটো দিলাম, দুইবার করে ফটো দিছি, ও আমি অফিসে তারা জমা দিছে, তবে তো আমার আর কিছু হইল না। ওটাও আমি মনে লইয়া বুয়া খাই আর নেওয়ার যেন যেন ঠাকুরের পূজা। আর যদি আমার আরো তো বাই হল গেছেন গিয়া আমার ইয়ে ভিডিও করিয়া আনছেন, কইছি এখন তারা সম্বলে আমি বই দিছি, তারা সাহসে আমি বই দিছি, কোনো কোনো দিন আমার বাই হলে আমারে ইয়ে দেইতে দেবা বানাইয়া।
একটা সময় এরকম মনে হয়েছে যে অর্জুন নমশূদ্র যেভাবে আত্মহত্যা করিল।
হ্যাঁ, এটা আমার মনে আইছে। আমি তো এটা গাইয়াও দিছি, সেই দিনও আমার ভাইয়ে গিয়ে ওখানে করছেন বলে আমার ওরকম জানে চাই, আমার ভাইয়ে দুঃখে আত্মহত্যা করছে, আমারও জানে খালি চেয়ারার ব্যস্ত গিয়া ভাইয়ে বুঝছে না কাজ করে দিছে। একবার আমি ওরকম হয়ে যেতাম, একবার হয়ে দূর ভাইয়ে বুঝছে না করে আমিও অত বড় সংসারটা নষ্ট করবার কাম নাই। ভাই আসলো ছোট বুঝছে না, হে করেছে। আমি তো এই কলির প্রত্যেক বুড়া বেটি, ও কারণে আমি এটা করছি না। না আমার দশ নাই পাঁচ নাই এক বাই, আমি বাইর রকম কাজ করতাম পারি। আর একবার অন্য শিলচর অফিসও আইছি, ম্যাডাম এখন আমার কইছেন বোন ভাই এরকম করছে, তুমি এরকম করিও না, ভাই বুঝছে না, তুমি এরকম করিও না। আমি এটা বুঝি দুঃখ ভাইয়ের বই এক ভাই আর এক বই, তোমারও মনেও কষ্ট, ভাইয়ে করছে তো তুমিও করতা, এটা করিও না। আমার একজনে বুঝাইছে, আমি নিজে নিজেও একটু বুঝাইছি সরে আমার মনরে, মানে আমারও মনে চাইছি ধর আমি দুনিয়ায় টাকা যেতা না টাকা ওটা। আমার যখন এই ভারতের মাঝে আমার কিচ্ছু নাই, আর আমি আর থাকিও কিতা, যা খাই আর ফেটে কাপড়ের খান দিলেও তো ফুলিয়ে দিতরা, ফুলিয়ে বাহিরে দিতরা। তারার মনে অবশ্য কষ্ট একটু আইছে না, যেখানে আইছে না বা এখানে আমি কইতাম না, সেখানে আমার কোনো ভালাইতে পারবানি, খান গালি দিয়ে পারবানি বলে হতা নাই হতা নাই, খানি দিতাম নাই, কাপড় দিয়ে চাইতাম নাই। ই চাইছেন তারা জান দিয়ে চাইছে, যে যে তা কইছেন শুনছই ন, যাও দিছেন সব দিকে আমার দিছই ন। ও সেদিন আমার ভাইয়ে ফোন করে কইছেন আইতাম আইছি, কইছেন যাও। আমারও ভাইয়ে হলো গেছেন বাড়িতে গিয়া ভিডিও করিয়া আনছেন, সব আনছেন, খুশি হইয়া দিছেন। তবে ওটা তা ও।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।